আমাদের দেশে পঁচানব্বই পার্সেন্ট বিগিনার ব্যবসা শুরুতেই এক বছরের মাথায় ব্যবসা বন্ধ করে দেন। কেন বন্ধ করে দেন জানেন? আমি একটা ব্যবসা করব চিন্তা করলাম, শুরু করলাম আর শেষ করে বাসায় চলে আসলাম। পরবর্তীতে বিজনেসের প্রতি এমন একটা ঘৃণা জন্মে যে ব্যবসা করতে ভয় পায় আর চাকরির পিছনে হন্যে হয়ে দৌড়ায়। আরে ভাই, আপনি তো ব্যবসার যে মূল থিম, ব্যবসার গাইডলাইন নিয়েই ব্যবসা শুরু করেন নাই, তাহলে আপনার ব্যবসা বন্ধ হবে নাকি অন্য কারো ব্যবসা বন্ধ হবে? আপনারটাই বন্ধ হবে। ভাই, যে কোনো কিছুর শুরুতে ওর প্রপার একটা গাইডলাইন দরকার আছে। আর এইরকম ছোটোখাটো খুব সহজ গাইডলাইন নিয়ে যদি ব্যবসা শুরুটা আপনি করতে চান, আপনার ব্যবসার হাতেখড়ি নিতে চান, তাহলে কি ব্যবসা করবেন? মুদি দোকানের ব্যবসা। মুদি দোকানের ব্যবসা নামটা খুব ছোট হলেও দূর এই খয়রাতি ব্যবসা করে মুদি দোকানের ব্যবসা, মানুষ কি বলবো, হাসি ঠাট্টা করবো, এইরকম যদি চিন্তা করেন তাহলে কিন্তু আপনি পয়সার মুখ দেখতে পারবেন না, আপনি আপনার ব্যবসাই শুরু করতে পারবেন না। তাই চোখ কান বন্ধ করে মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা পুঁজি দিয়ে আপনি আপনার এই ব্যবসাটা শুরু করে দিতে পারেন। আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় রান্নাঘর থেকে শুরু করে আপনার শোয়ার আগ পর্যন্ত কি নাই মুদি দোকানে যে এই জিনিসটা দরকার নাই, সব কিছুই মুদি দোকানে পাওয়া যায়, যেসব জিনিসগুলা আমাদের দৈনন্দিন প্রয়োজনে ব্যবহৃত হয়। তাই এই ব্যবসাটা কিন্তু কখনো বন্ধ হওয়ার ভয় নাই। সুতরাং এই ব্যবসাটা আপনি নিশ্চিন্তে নির্বিঘ্নে শুরু করে দিতে পারেন। তাহলে ছোট আকারে কেন বললাম? আপনার টাকা অনেক আছে কিন্তু শিখবেন ছোট আকারে, কারণ ব্যবসাটা যদি আপনাকে শ্যুট না করে, ওই যে বললাম প্রপার গাইডলাইন নিয়ে যদি ব্যবসাটা শুরু না করতে পারেন আপনার ভালো নাও লাগতে পারে। তাই আমি ছোট পুঁজি দিয়ে শুরু করতে বলছি। এরপরে আপনি পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ, আপনাকে পঞ্চাশ হাজার বলছি, আপনি পঞ্চাশ কোটিও ইনভেস্ট করতে পারবেন। ইনভেস্টের জায়গা আছে। আপনি শুরুটা মুদি দোকান দিয়ে করেন, এরপরে সুপার শপ করবেন, চেইন শপ করবেন, কত কিছুই না করবেন। স্বপ্নটা বড় দেখবেন সব সময়। ওই পঞ্চাশ হাজার দিয়ে শুরু করে যদি পঞ্চাশ হাজারেই আপনি পড়ে থাকেন তাহলে কিন্তু আপনি আর কখনোই বড় হতে পারবেন না। আপনার স্বপ্নটা থাকবে ওই চেইন শপগুলো কিভাবে করছে। আমাদের মান্ধাতার আমলের মুদি দোকানগুলাই কিন্তু এখন নাম পরিবর্তন হয়ে আর ব্যবসা প্রসারিত হয়ে ওই ওই গ্রোসারি শপ, চেইন শপ হয়ে গেছে। তাই আপনি যখন ব্যবসাটা শুরু করবেন আপনার স্বপ্নটা থাকবে ওই চেইন শপ, গ্রোসারি শপের দিকে, যে আমি এই পঞ্চাশ হাজার থেকে শুরু করব, আল্লাহ চাইতো আমি এই চেইন শপ পাঁচ বছর দশ বছরের মধ্যে করে ফেলবো। এই টার্গেট রাখলে আপনি দেখবেন যে আপনার বড় হতে খুব সময় লাগবে না।
এবার আসি মুদি দোকান করতে আপনার কি কি লাগবে। ধরেন শুরুটা যদি আপনি একশো স্কোয়ার ফিটের একটা দোকান ঘর ভাড়া নেন আর নিজের থাকলে ওয়েল খুবই ভালো। আর পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা পুঁজি দিয়ে শুরু করেন, এরপরে আস্তে আস্তে বুঝবেন আর ইনভেস্ট করবেন, বুঝবেন আর ইনভেস্ট করবেন। আর আপনাকে প্রথমেই জানতে হবে ব্যবসা শুরুতে কোত্থেকে মাল ক্রয় করবেন। মালগুলা আপনি ক্রয় করবেন প্রথমত মাদার হোলসেলারের কাছে। এই যদি ছোটোখাটো হোলসেল দোকান থেকে মাল নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার মালের দাম অনেক বেশি পড়বে। তাই মাদার হোলসেলারের কাছ থেকে মাল ক্রয় করার চেষ্টা করবেন শুরু থেকে। আর বিক্রির সময় কিন্তু মালটা অন্যান্য দোকানের চাইতে একটু কমে বিক্রি করার চেষ্টা করবেন। তার মানে আপনি বলবেন যে আমি পাইকারি রেটে মাল বিক্রি করি, আপনার লাভও থাকবে, কারণ আপনি মাদার হোলসেলারের কাছ থেকে মালটা কিনলে কম দামে মালটা ক্রয় করতে পারবেন। তাই আপনি বিক্রির সময়ও একটু কমে বিক্রি করবেন। সবার সমানই লাভ করলেন, কিন্তু বিক্রিটা আপনি যেহেতু কিনেছেন কম দামে, তাই বিক্রিটা কম দামেই করতে পারবেন। আর সবচাইতে বড় এই মুদি মালের হোলসেল কোথায়? আপনি মৌলভীবাজার যাবেন, তা ঢাকার, তারপরে চকবাজার যাবেন, এই এই সব জায়গায় আপনি হোলসেল মালগুলা পেয়ে যাবেন। আর আমাদের লোকালে বহু হোলসেলার আছে যাদের কাছ থেকে আপনি হোলসেল কিনে ব্যবসাটা শুরু করতে পারেন। তবে আপনি চেষ্টা করবেন মাদার হোলসেলারের কাছে। আর যদি বেশি পরিমাণে মাল কিনতে চান তাহলে আপনি কোম্পানি থেকে সরাসরি মাল ক্রয় করতে পারবেন। তাই এই ব্যবসাটা শুরু করার আগে সব কিছুই চিন্তা ভাবনা করে শুরু করবেন যে আমি যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুরু করলাম, আমি কোম্পানি থেকে মাল কিভাবে ক্রয় করব, ওই টার্গেটটা রাখবেন যে দুই চার ছয় মাস পরে আমার ব্যবসাটা একটু গ্রো করলে আমি আরও কিছু পুঁজি ইনভেস্ট করে কোম্পানি থেকে মাল কিনে বিক্রি করব, তাহলে সবার থেকে মাল কম দামে বিক্রি করতে পারবো। আপনি খুচরা মালটাই যদি পাইকারি দামে বিক্রি করেন, কাস্টমার কিন্তু লাইন লেগে যাবে। মুদি দোকানের সবচাইতে বড় বড় একটা থিওরি বলে দিচ্ছি যে মুদি দোকানের জমানোর, আপনার মুখে সবসময় হাসি থাকতে হবে। আপনি সবসময় চিন কাস্টমারের সাথে হাসি মুখে কথা বলবেন আর চেষ্টা করবেন, দেখবেন যে দোকানে যখন ভিড় লেগে গেছে হাসি মুখে কথা বললে, একটু বসতে বলতে বললেন, দেখবেন যে ওই কাস্টমার কিন্তু আপনার কাছ থেকে আর ফেরত যাবে না। দশ মিনিট অপেক্ষা করবে, কিন্তু এই কাস্টমার আপনার কাছে আপনার কাছ থেকে আর ফেরত যাবে না। প্রফিট মার্জিন, মুদি দোকানে অনেকে প্রফিট মার্জিন খুঁজতে যায়। আসলে প্রফিট মার্জিনটা এভারেজে আমি ধরবো দশ থেকে বিশ পার্সেন্টের মধ্যে থাকবে, কিন্তু এই ব্যবসায় সেল অনেক বেশি, তাই এই এই পার্সেন্টেজ খুঁজে লাভ নেই। কারণ কিছু পণ্য আছে আপনার টু পার্সেন্টও লাভ করতে হবে, আর কিছু পণ্য আছে দেখা গেছে সেভেন্টি পার্সেন্টও লাভ করতে পারেন। দেশি পণ্য, বিদেশি পণ্য, বিভিন্ন আইটেমের আছে, কোনটায় যে আপনি দুই টাকা লাভ করবেন আর কোনটায় সত্তর টাকা লাভ করবেন, সেটা ব্যবসা শুরু করলেই বুঝতে পারবেন। আমি এখন বললে আপনি বুঝবেন না, কারণ আমি আপনাকে মোটিভেট করলাম। এরপরে আপনি বিভিন্ন জায়গায় ঘাঁটবেন। যেহেতু মুদি দোকানের ব্যবসা খুব খুব সহজলভ্য, আপনার বাসার নিচেও মুদি দোকান থাকতে পারে অথবা আশেপাশে মুদি দোকানের অভাব নাই, তাদের কাছ থেকে একটু ধারণা নেন, একটু অভিজ্ঞতা নেন, দেখবেন যে এই ব্যবসাটা আপনি করলে গেইন করতে পারবেন। তাছাড়া সচরাচর সবাই যেভাবে মুদি ব্যবসা করে, আপনি একটু আধুনিকতার চিন্তা করলেন, একটা লিফলেট তৈরি করলেন, চেষ্টা করবেন যদি হোম সার্ভিস দিতে পারেন তাহলে আরও বেশি ভালো হয়। তাইলে আপনি কিন্তু একটু আধুনিক চিন্তা করে এই মুদি দোকানের ব্যবসাটা শুরু করবেন। কারণ এই মুদি দোকান যারা করে তারা সাধারণত এই সমস্ত আপডেট চিন্তা ভাবনা করে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো ইউনিক বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।